মেহেদী ভাই, ছাত্রদের একটা নতুন দল অলরেডি গঠিত হয়েছে, যেটা হাসনাত আবদুল্লাহ, সার্জিস এবং Nahid islam-এর নেতৃত্বে। আরও একটা নতুন দল গঠন করার একটা প্রক্রিয়া চলছে। এই যে ছাত্রদের দলের পর দল, এবং আমরা শুনছি যে ছাত্ররা প্রায় কোটি কোটি টাকার বাণিজ্য ইতিমধ্যে জড়িত হয়েছে, তো ছাত্রদের উপর যারা বিশ্বাস করে শেখ হাসিনাকে তাড়িয়েছে তারা কি ভুল করলো কিনা?
আমরা আসলে ভুলই করেছি। কারণ হচ্ছে যে প্রথমত আমরা বিশ্বাস করেছি যে কোটা বিরোধী একটা আন্দোলন হচ্ছে, সে আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনার মতো একজন স্বৈরাচার যদি পতনের শিকার হয়, আমরা সবচেয়ে বেশি লাভবান হব। আমরা বলতে সাধারণ মানুষ, মনে করেন যে গণভবনে যারা মাছ, মুরগি, বিভিন্ন ধরনের আসবাবপত্র নিয়ে গেল, ফ্রিজ, টিভি যারা নিয়ে গেল, তারা কিন্তু ভেবেছিল যে যাক, শেখ হাসিনার পতন হয়েছে, আমি স্মৃতি স্মারক হিসেবে এটা রেখে দিচ্ছি, পাশাপাশি হচ্ছে যে আমরা সত্যিকার অর্থেই একটা সোনালি আগামীর দিকে যাচ্ছি। কিন্তু সেই সোনালি আগামী আমাদের কাছে অধরাই থেকে গেছে। মূল কারণ হচ্ছে যে গত তিপ্পান্ন বছর ধরে আমরা যেই ফ্যাসিজমের মধ্যে নিজেদেরকে নির্মাণ করেছি, সেখান থেকে আমরা বেরোতে পারিনি কেউই, এমনকি হ্যাঁ এমনকি এই শিক্ষার্থীরাও, যেই শিক্ষার্থীরা সরাসরি আমাদের আরেফিন স্যারের স্টুডেন্ট ছিলেন, সেই শিক্ষার্থীরাই আজকে আরেফিন স্যারের যে লাশ সেটিকে নিয়ে আজকে ঠাট্টা তামাশা করেছে, সেটি নাকি বিদ্রুপ করেছে।
তাই বলে ছাত্ররা
এটা মূলত ফ্যাসিজমের একটা ধারাবাহিক প্রক্রিয়া। আর ফ্যাসিজমের ধারাবাহিক ধারাবাহিক প্রক্রিয়ায় থাকার কারণে আজকে নতুন দলের পরে আবার নতুন দল। কেন? কারণ ওই ফ্যাসিজমকে প্রতিষ্ঠিত করতে যারা বঞ্চিত হয়েছেন তারা চিন্তা করলেন যে আমরা বঞ্চিত কেন, আমরা তাহলে আরেকটা দল করবো। এই যে আরেকটা আরেকটা দল করার চিন্তা, সেটা হচ্ছে ফ্যাসিজম। নিজেদের প্রভাবকে, প্রতিপত্তিকে মানুষের কাঁধের উপরে চাপিয়ে দেওয়াই হচ্ছে ফ্যাসিজম। আমরা বরাবর একজন লেখক হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধেই কথা বলেছি। আজকে এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপমানিত হচ্ছি, অপদস্থ হচ্ছি, কিন্তু তারা ভুলে যাচ্ছে, যারা আমাদেরকে অপমান করছে, অপদস্থ করছে, তারা ভুলে যাচ্ছে যে ইতিহাস থেকে শিক্ষা নেওয়াটা খুব জরুরি তাদের জন্য। যেমন আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি, আমরা ইয়াহিয়া খানের কাছ থেকে শিক্ষা নিয়েছি, আমরা পরবর্তীতে আমাদের যেই রাষ্ট্রীয় কাঠামো সেখানে যারা ভুল করেছেন, বিশেষ করে খন্দকার মোস্তাকের কাছ থেকে শিক্ষা নিয়েছি, আমরা ফ্রিডম পার্টির যারা নেতৃত্ব দিয়েছেন তাদের কাছ থেকে শিক্ষা নিয়েছি, আমরা হোসেন মোহাম্মদ এরশাদের কাছ থেকে শিক্ষা নিয়েছি, আমরা সর্বশেষ যেই রাষ্ট্রপ্রধান পালিয়েছেন সে সেই শেখ হাসিনার কাছ থেকেও শিক্ষা নিয়েছি যে এটা করা যাবে না, এই অন্যায়গুলো করা যাবে না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরে তাকে নিয়ে, তার জানাজা নিয়ে যেই রকমের নাটকীয় ঘটনাগুলো ঘটেছিল, ঠিক একই ধরনের নাটকীয় ঘটনা ঘটেছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, আমার সরাসরি শিক্ষক আরেফিন সিদ্দিক স্যারের মৃত্যুর পরে, যেটা আমাদের জন্য লজ্জার। আমি গতকালকে লিখেছি যে আমাদেরকে ক্ষমা করবেন। কেন ক্ষমা চাইছি, কেন ক্ষমা চাইতে বাধ্য হচ্ছি? কারণ আমরা সবাই ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বললেও ফ্যাসিজমের জালে এমনভাবে আবদ্ধ হয়েছি যে ক্ষমতার দৌড়ে কে এগিয়ে যাবে সেই চেষ্টায় সবাই ব্যস্ত হয়ে আছি। আজকে দেড় হাজার কোটি টাকা, দুই হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকা যে গ্রুপ অফ কোম্পানিগুলো নতুন দলকে দিচ্ছে, তারা কেন দিচ্ছে? দাম বাড়ানোর জন্য, দুর্নীতি করার জন্য, ব্যাংকের টাকা আত্মসাৎ করার জন্য, দেশের বাইরে টাকা পাচার করার জন্য। এই কথাগুলো যদি নতুন দলের নেতাদের মাথায় না ঢোকে, তাহলে আমরা আমজনতা কিন্তু আবারও বাধ্য হব ঠিক পাঁচই আগস্টের মতো আন্দোলন করতে। পাঁচই আগস্টের মতো আন্দোলন কিন্তু কোটি কোটি লোক করেনি, মাত্র পাঁচ লাখ লোক ঢাকায় এসেছে, তাতেই শেখ হাসিনাকে পালাতে হয়েছে। আজকে তারা যদি এমন করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ, একদম আম পিপল, সেটা বিভিন্ন দলের অংশগ্রহণ হতে পারে, আবার একদম আম পিপলও হতে পারে। আড়াই লক্ষ নতুন রিক্সাওয়ালা যারা হয়েছে তারা, প্রায় সত্তর লক্ষ বেকার যারা হয়েছে তারা, প্রায় দেড় লক্ষ, প্রায় দেড় থেকে দুই লক্ষ ভিক্ষুক তৈরি হচ্ছে তারা, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আন্দোলন হতে পারে বলে আমি মনে করি।